Assalamualaikum viewers, আজকে আমরা আসছি ইউরোপিয়ান ক্লাবের যে আমার ড্র ছিল বাকি 12টা, সেই 12টা ড্র দিব। আপনারা আমার আগের ভিডিওতে পার্ট 1-এ দেখেছেন যে আমি কিন্তু 14টা ড্র অলরেডি দিয়ে ফেলছি এবং 14টা ড্রতে আলহামদুলিল্লাহ দুইটা এপিক আমার কাছে আসছে। সো আমার টার্গেট মূলত এখন এই দুইটা, স্নাইডার এবং আরবি রাইকারটা। দেখা যাক যদি একটা আসে, যেটাই আসুক সেটাই আলহামদুলিল্লাহ। দেখা যাক 12টার মধ্যে একটাও পাই কিনা। ফার্স্ট ট্রাই চলেন। নো নাথিং, গুনকি গয়রো গরেও, যাই হোক। সো চলেন সেকেন্ড ট্রাই। দুইটা পাইছি মানে মোটামুটি I think দেওয়ার মতো নাই আর কোনামির অবস্থা। তারপরও যদি একটা পাওয়া যায়, একটা পাইলে আমি কিন্তু আরেকটা ইজিলি টোকেন দিয়ে নিতে পারবো। সো দেখা যাক এরপরে কি আছে। Let's go. আর 10টা বাকি, দেখা যাক কোনামি আরেকটা দেয় কি না। Nothing nothing nothing, Ibrahim Pehlevan. So চলেন আরেকটা দেখা যাক, দেখা যাক পাওয়া যায় কি না। No nothing nothing. এটা হাইলাইটও আসতেছে না, এটাই আফসোস। হাইলাইট আসলেও একটা ইজি কেস বুঝ দিতে পারতাম। দেখা যাক এরপরেরটায় নাথিং নাথিং, এবারও নাথিং। কি সব প্লেয়ার এগুলা বাইরে ভাই, এগুলাতে জীবনের নামও শুনি নাই, নাম উচ্চারণ করতেও মানে দাঁত ভেঙা যায়, এগুলা পাইতেছি। সো নাথিং, এবারও নাথিং, এবারও নাথিং। সো দেখা যাক, দেখা যাক, আর আছে মাত্র 6টা, আর একটা যদি আসে, আর একটা কোনামি কমন কোনামি একটা, nothing nothing nothing, come on Konami come on Konami, একটা আমাকে সিএমএফটা দিলেও হবে, সিএমএফটাও যদি দেয় তাতেও আমার চলবে। ডিস্ট্রয়ার সিএমএফ মানে এটা একটা আনকমন প্লেইং স্টাইলের সিএমএফ। দেখা যাক Konami come on. No I think মনে হয় না আমাকে আর দিবে, যেহেতু দুইটা দিয়ে ফেলছে অলরেডি। মানে তিনটা পাওয়া হচ্ছে যে একদম কঠিন লেভেলের লাক থাকা লাগে, ওই কঠিন লেভেলের লাক আমার আইডিতে নাই। দুইটা দিছে এটাই অনেক। মনে হয় না আমি আর পাবো, যা অবস্থা দেখতেছি তার মাত্র দুইটা বাকি আছে, দুইটা বাকি, পাবো না, পাবো না। So last one, last one, last one. দেখা যাক, চলেন দেখি একটা চেক দিই আমরা। বেলেত্তি, তারপর হচ্ছে যে আমার স্নাইডার, আর হচ্ছে যে ফ্লেচার। সো এই হচ্ছে যে দেখা যাক last one Konami come on, last one. এবং লাইট জ্বলছে যদিও, নাথিং I think. এগুলো হলো যে ঢস মার্কা, এগুলো হলো ফাও লাইট, কোনামি হলো যেটা না কিচ্ছু না, আজ এরা জিনিস দিছে। তো যাই হোক, এই ছিল আজকের মতো, একটাও পেলাম না। আমাকে এখন এখান থেকে সিলেকশন করে একটা নিতে হবে। তো আপনারা একটু বলেন, যেহেতু আমার দুইটা অলরেডি পেয়ে গেছি, কিন্তু দুইটা কিন্তু আমি অলরেডি আমার ডান, আমার David Villa টার্গেট ছিল মূলত, এটা পেয়ে গেছি এবং সাথে এটা লেজেন্ডারি কার্ডটা পেয়ে গেছি আমি। তো এখন বলেন তো আমার স্কোয়াড অনুযায়ী আপনারাই সাজেস্ট করেন কোনটা নিলে ঠিক হবে। এই হচ্ছে আমার স্কোয়াড এবং এই স্কোয়াড অনুযায়ী আমি কি আরবির কার্ডটা নিব? যদিও আরবিতে আমার থুরাম বলতে পারেন এই ফুটবলের বেস্ট আরবি সেটা আছে, এবং এএমএফ এ কিন্তু আমার এমএসসি বলতে পারবো ই ফুটবলের বেস্ট এমএফ না, ই ফুটবলের বেস্ট কার্ড হচ্ছে এটা, one of the best card হচ্ছে এই কার্ডটা। সো আপনারাই সাজেস্ট করেন, কমেন্ট সেকশনে জানাই দেন যে আমার এই স্কোয়াড অনুযায়ী আমার কোন কার্ডটা নেওয়া ঠিক হবে। সো আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।